Bangladesh ব্যাংকের গভর্নর ইতিমধ্যে সম্মিলিত ৫ ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা কবে দেওয়া হবে এই বিষয়ে একটি তারিখ ঘোষণা করেছে, যে বিষয়গুলি আমরা আগের ভিডিওতে জানিয়েছি। তো এখানে এছাড়াও এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে, এই ৫ ব্যাংকের গ্রাহকরা আসলে তাদের প্রত্যেকেই টাকা পাবে না, এমনকি এইখানে বেশ কিছু নীতিমালা প্রণয়ন করা হয়েছে। তো এই সকল নীতিমালার এখানে মানদণ্ডের ভিতরে এখানে আমরা আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ৪টি এখানে শর্তাবলী আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যারা বেসিক্যালি ৫ ব্যাংকের আওতায় রয়েছেন, অর্থাৎ সম্মিলিত ৫ ইসলামী ব্যাংকের আওতায় রয়েছেন, তাদের জন্য আজকের এই নীতিমালা বা যে শর্তগুলি এখানে রাখা হয়েছে অনেক অনেক ভাইটাল। সেজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, এমনকি পুরো বিষয়টি একটু মনোযোগ সহকারে দেখুন। অনেকেই যেটা করে সম্পূর্ণ ভিডিও না দেখে সেক্ষেত্রে কিন্তু তারা অনেকেই মন্তব্য করে ফেলে, সেই ক্ষেত্রে তারা কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারে না। তো আশা করবো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন, এমনকি পুরো বিষয়টি ভালো করে বুঝুন। এরকম গুরুত্বপূর্ণ সাপোর্টিভ ব্যাংক ফাইন্যান্সিয়াল তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো আমরা এখন পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ জানাচ্ছি। তার মধ্যে প্রথম যে শর্তটা সেটা হচ্ছে এক ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকলে টাকা কীভাবে পাওয়া যাবে। অর্থাৎ একটি অ্যাকাউন্টের বিপরীতে অনেকগুলো অ্যাকাউন্ট থাকতে পারে, যেমন হচ্ছে সেভিংস, কারেন্ট, SND, FDR, DPS কিংবা এফপিএস ইত্যাদি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। তো এই সকল অ্যাকাউন্ট আসলে কীভাবে টাকা পাবেন, প্রত্যেকে কি এখানে যে মোট যেই অ্যামাউন্ট টাকাটা রয়েছে সেই পুরো টাকাটা পাবে, নাকি আসলে 2 লাখ টাকা পর্যন্ত যে সীমাটা রাখা হয়েছে সেটা পাবে, সেটা আমরা একটু একদম ব্যাংকে ব্যাংকে বলছি। তো Bangladesh ব্যাংকের নীতিমালা অনুযায়ী একজন গ্রাহকের একটি ব্যাংকের মধ্যে যতগুলো অ্যাকাউন্টই থাকুক না কেন, যেমন হচ্ছে savings, current, SND, FDR, DPS বা এফপিএস ইত্যাদি অ্যাকাউন্ট থাকতে পারে, তো সেগুলো একসাথে গণনা করা হবে। একটি মোট হিসাব হিসাবে কিন্তু একটা একসাথে গণনা করে দেখবে যে আসলে সব অ্যাকাউন্টের মোট ব্যালেন্স কতটুকু রয়েছে সেটি। তারপর তারা গ্রাহক প্রতি সর্বোচ্চ 2 লাখ টাকা নিয়ম এখানে প্রয়োগ হবে। আমি উদাহরণস্বরূপ যদি আমরা এখানে বলি, আপনার যদি একটি ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে ধরুন 80,000 টাকা আছে, SND অ্যাকাউন্টে আছে 90,000 টাকা, এমনকি FDR আছে 1,50,000 টাকা। এখানে মোট আপনার রয়েছে 3,20,000 টাকা। আপনি প্রথম ধাপে পাবেন হচ্ছে 2 লাখ টাকা। এরপর বাকি যে অর্থ সেটা কিন্তু নতুন স্কিমের আন্ডারে একটি মুনাফা ভিত্তিক এমনকি ইন্টারেস্টের অনুযায়ী একটি নীতিমালার বা ধাপে ধাপে সেই টাকাগুলো কিন্তু পরবর্তী পর্যায়ে পাবেন। দ্বিতীয় যে নীতিমালাটা এখানে যে শর্তটা রাখা আছে, এনআইডি ছাড়া পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের অ্যাকাউন্ট থাকলে তারা কি আসলে টাকাগুলো প্রথম ধাপে পাবে কিনা, এই বিষয়টি অনেকেই গুরুত্বপূর্ণ। অনেকেরই দেখা যাচ্ছে এনআইডি ছাড়া তারা কিন্তু পাসপোর্ট কিংবা তাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেটি দিয়ে কিন্তু তারা অ্যাকাউন্ট করেছে, সেই ক্ষেত্রে তারা এই প্রথম ধাপে টাকাগুলো পাবে কিনা এই বিষয়ে যে নীতিমালার মূল যে ভিত্তি হচ্ছে সেটা হচ্ছে এনআইডি ভিত্তিক কেওয়াইসি ভেরিফিকেশন, এটা কিন্তু থাকতে হবে। যাদের মূলত এনআইডি দ্বারা অ্যাকাউন্ট করা আছে তারাই মূলত প্রথম ধাপে টাকা পাবেন। আমি যদি পুরো বিষয়টিকে একটু ব্যাংকে ব্যাংকে ক্লিয়ারলি বলি, যেসব অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্র বা এনআইডি দিয়ে খোলা তারা সরাসরি এই স্কিমে অন্তর্ভুক্ত রয়েছে। তবে যাদের অ্যাকাউন্ট শুধু পাসপোর্ট কিংবা জন্ম নিবন্ধনে অ্যাকাউন্ট তৈরি করা বা খোলা রয়েছে তারা প্রথম ধাপে টাকা পাবে না, যতক্ষণ না তারা তাদের কেওয়াইসি আপডেট করে বা এনআইডি কার্ড বা এনআইডি কার্ডের যে নাম্বার সেখানে যুক্ত করে। এনআইডি ভেরিফিকেশন আপডেট করলেই তারা পরবর্তী ধাপে অন্তর্ভুক্ত হবে। তো আশা করছি বুঝতে পেরেছেন, যাদের অ্যাকাউন্টটা মূলত এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দিয়ে খোলা তারা কিন্তু প্রথম ধাপে টাকাগুলো পাচ্ছেন। এমনকি যে নীতিমালার আন্ডারে কিন্তু দেখা গিয়েছে এখানে পাসপোর্ট কিংবা যাদের জন্ম নিবন্ধন দিয়ে খোলা তারা কিন্তু প্রথম পর্যায়ে টাকাগুলো পাচ্ছেন না, পরবর্তী পর্যায়ে কিন্তু আপনারা এগুলি পাবেন পরবর্তী দিক নির্দেশনা অনুযায়ী। তৃতীয়ত যে শর্তটি এখানে রয়েছে, 5টি ব্যাংকে একাধিক হিসাব থাকলে তারা কি প্রত্যেকটা অ্যাকাউন্টের বিপরীতে 2 লাখ টাকা করে পাবেন কিনা, এটা অনেকেরই কিন্তু আমরা এখানে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এখানে আমরা দেখতে পেয়েছি। সেটি হচ্ছে অনেকেরই কিন্তু এই 5টি ইসলামী ব্যাংকের আন্ডারে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে। যেমন হচ্ছে ধরুন exim bank এ থাকতে পারে, এছাড়া থাকতে পারে পাঁচ সিকিউরিটি ইসলামী ব্যাংকে, গ্লোবাল ইসলামী ব্যাংকে, এই সকল ব্যাংকে কিন্তু আপনাদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে প্রত্যেকটা ব্যাংকের আন্ডারে কি আসলে সর্বনিম্ন 2 লাখ টাকা করে তুলতে পারবে কিনা, অনেকের মনে এই প্রশ্নটা কিন্তু রয়েছে। তো এটাই কিন্তু একটি নীতিমালার আন্ডারে কিন্তু করা হয়েছে। তো এরকম 5টি ব্যাংকে যদি আপনারা একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে বা একটি বা দুইটি বা কি তিনটি বা 3 থেকে 4টি বা 5টি থাকে যদি, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাংকের আন্ডারে এখানে 2 লাখ টাকা তুলতে পারবে কিনা। তো এই নীতিমালার এখানে প্রণয়নের মাধ্যমে যেটা বলা হয়েছে আপনারা পারবেন না। এটি হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে Bangladesh bank এর নির্দেশনা অনুযায়ী সব 5টি একীভূত ব্যাংককে এখন একটি ব্যাংক হিসেবে যেহেতু এটি করা হয়েছে, অর্থাৎ 5টি সম্মিলিত ইসলামী ব্যাংকে করা হয়, তাই যদি আপনার 5টির মধ্যে 2টি বা 3টি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবু আপনার জন্য সীমা হবে গ্রাহক প্রতি মোট সর্বোচ্চ 2 লাখ টাকা সব ব্যাংক মিলিয়ে আপনার কিন্তু এখানে পাচ্ছেন। প্রথম ধাপে এটা বললাম। উদাহরণস্বরূপ যদি আমরা এখানে বলি, আপনার যদি এ ব্যাংকে যদি থাকে 1.5 লাখ টাকা, বি ব্যাংকে যদি থাকে 1 লাখ টাকা, সি ব্যাংকে যদি 1,20,000 টাকা থাকে, মোট এখানে আপনার টাকা হচ্ছে 3,70,000 টাকা। তো আপনি এখানে প্রথম ধাপে পাবেন 2 লাখ টাকা পর্যন্ত। পরবর্তী ধাপে বাকি যে টাকা থাকবে সেটা মুনাফা ভিত্তিক স্কিম অনুযায়ী ভবিষ্যতের যেই ধাপগুলো পেরিয়ে এখানে আপনার সেই টাকাগুলো ধাপে ধাপে কিন্তু আপনারা পাবেন। সর্বশেষ আমরা যে প্রশ্নটি বা যেই শর্তটা এখানে রাখা হয়েছে, যাদের ঋণ আছে তারা কীভাবে টাকা পাবে, এটা অনেকেরই কিন্তু অনেকেই প্রশ্ন করেছে কিংবা অনেকেই কিন্তু জানতে চেয়েছে। তো Bangladesh bank এই বিষয়ে কিন্তু একটি এখানে নীতিমালা এখানে প্রণয়ন করেছে বা এখানে যে একটি স্টেপ রয়েছে সেটা হচ্ছে সেই নীতিমালা অনুযায়ী আমরা এখানে দেখতে পেলাম, আপনার যদি ওই 5 ব্যাংকের আওতায় ঋণ থাকে, লোন, ওভারড্রাফট কিংবা এসএনডি লোন থাকে, সেই ক্ষেত্রে তখন আপনার মোট আমানত হিসাব করা হবে। প্রথমত কিন্তু আপনার মোট যে আমানত সেটা হিসাব করা হবে, তারপরে আপনার যে মোট ঋণ এমনকি যে সুদ, এই দুইটা বাদ দেওয়া হবে আপনার মোট আমানত থেকে। তারপর যদি অবশিষ্ট টাকা থাকে, যেমন হচ্ছে 2 লাখ টাকা কিংবা এর কম হতে পারে বা বেশি হতে পারে, আপনি পুরো টাকা কিন্তু আপনাদেরকে ধাপে ধাপে দেওয়া হবে। বা যদি অবশিষ্ট টাকা 2 লাখ টাকার নিচে হয়, তখন কিন্তু আপনাদেরকে প্রথম ধাপে কিন্তু দেওয়া হবে। আর 2 লাখ টাকার উপর যদি হয়, সেক্ষেত্রে 2 লাখ টাকার উপরের প্রথম ধাপে দেওয়ার পরে বাকি টাকা কিন্তু পরবর্তী ধাপে ধাপে আপনাদেরকে এগুলো দেওয়া হবে। যেমন হচ্ছে ধরুন যে আপনার আমানত 3 লাখ টাকা, এমনকি আপনার ঋণ রয়েছে বা সুদ, ঋণ প্লাস সুদ এখানে 1.5 লাখ টাকা, বাকি এখানে 1.5 লাখ টাকা থাকতেছে। আপনি এই 1.5 লাখ টাকা প্রথম কিস্তিতে কিন্তু পাচ্ছেন। আর যদি ঋণ হয় 2,80,000 টাকা, এমনকি বাকি থাকে 2 লাখ টাকা, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। তো সর্বমোট আশা করছি আমরা এই গুরুত্বপূর্ণ যেই চারটি বিষয় আমরা এখানে নিয়ে তুলে ধরার চেষ্টা করছি Bangladesh bank এর নতুন নীতিমালা অনুযায়ী। এখানে মূলত এটার এই মূল স্কিমের উদ্দেশ্যই হচ্ছে ছোট আমানতকারীদের দ্রুত সুরক্ষা করা, বড় আমানত ধাপে ধাপে এই পুরো বিষয়ের যে টাকাগুলো সেটা ফিরে দেওয়া, এমনকি এনআইডি ভিত্তিক স্বচ্ছতা, এমনকি ঋণ আমানত সমন্বয় করা। তো আশা করছি সম্মিলিত এই 5 ইসলামী ব্যাংকের গ্রাহকদের টাকা কীভাবে দেওয়া হবে, কোন নীতিমালা অনুসরণে দেওয়া হবে, এই পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপর যাদের এই বিষয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিওটিতে লাইক দিবেন, আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারে অন্যান্য মানুষও এই পুরো বিষয় সম্পর্কে অবগত থেকে থাকে, এমনকি উপকৃত হতে পারে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিওতে। Till then, take care and stay safe.